নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে তাকে দুটো পথ দেখিয়ে দিয়েছেন, একটি ভালো আর একটি মন্দ। ভালো কল্যাণ ও মঙ্গল বয়ে আনে, আর মন্দ ক্ষতি ও অনিষ্ট নিয়ে আসে। ভালো পাক পবিত্র, আর মন্দ তার বিপরীত। মানুষের রূহ পবিত্র, তাই রূহের নিকট ভালো সুপরিচিত ও গ্রহণীয়, আর মন্দ রূহ কর্তৃক প্রত্যাখ্যাত ও অগ্রহণীয়। তাই আরবিতে মন্দকে বলে মুনকার, অর্থাৎ যার এনকার করা হয়েছে। সহজ কথায় যা পাপ তাই মন্দ। ভালো মন্দে পাপ ও পুণ্যে দ্বন্দ্ব লাগা স্বাভাবিক। মন্দকে পরিত্যাগ করে প্রতিহত করে ভালোকে জয়যুক্ত করতে হবে। ভালো মন্দ মানুষই করে থাকে, কারণ মহান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে ভালো মন্দ চেনার জন্য, গ্রহণ ও প্রত্যাখ্যান করার জন্য তাকে কিছু বিচার বিবেচনা ও জ্ঞান বুদ্ধির অধিকারী করা হয়েছে। তদুপরি আল্লাহ যুগে যুগে তাঁর রসুল নবীদের প্রেরণ করে হেদায়েতও তাকে দান করেছেন। কাজেই মানুষের পক্ষে ভালো মন্দের মধ্যে পার্থক্য করা খুব কঠিন কিছু নয়। আল্লাহর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির জন্য একটি অতি সুন্দর আদর্শ স্থাপন করে গেছেন। তাকে তাকে অনুসরণ করে মানুষ ভালোকে প্রতিষ্ঠিত করতে পারে ও মন্দকে প্রতিহত করতে পারে। তার উম্মতকে সম্বোধন করে আল কোরআনে এরশাদ হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির কল্যাণের জন্য তোমাদের আবির্ভাব হয়েছে। তোমরা সৎ কাজে নির্দেশ দেবে ও মন্দ কাজে নিষেধ করবে ও আল্লাহর প্রতি ঈমান আনবে। অবশ্যই এ কাজ দুরূহ কাজ। এ কাজ করার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো মন্দকে প্রথমে নিজে পরিহার করতে হবে আর সঙ্গে সঙ্গে ভালো কাজের অনুশীলন করতে হবে। অতঃপর যার যার আওতায় সাধ্যানুযায়ী মন্দকে প্রতিহত করতে সচেষ্ট হতে হবে, নতুবা তাকে কর্তব্যে অবহেলার দায়ে অপরাধী হতে হবে। যেমন যিনি একটি পরিবারের অভিভাবক, তাকে পরিবারের সদস্যদের কার্যকলাপের প্রতি নজর রাখতে হবে, তাদের দ্বারা অসৎ কাজ যাতে না হয় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা সকলেই এক একজন পরিচালক, তোমাদের অধীনস্থ লোকদের সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে। মন্দকে প্রতিহত করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সুদৃঢ় নির্দেশ দিয়েছেন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো মন্দ কাজ সংঘটিত হতে দেখে তবে সে শক্তি প্রয়োগ করে তাতে বাধা দেবে। যদি তাতে সে অসমর্থ হয় তবে মুখে নিষেধ করবে, আর যদি তাও না পারে তবে অন্তরে এ কাজের প্রতি অসন্তোষ প্রকাশ করবে। কিন্তু এই শেষটি দুর্বলতম ইমানের লক্ষণ। মন্দ কাজে বাধা না দিলে দেশ ও সমাজ ক্ষতিগ্রস্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উপমা দিয়ে তা বুঝিয়ে দিয়েছেন। একটি যাত্রীবাহী জাহাজ উপরতলায় ও নিচতলায় যাত্রীদের নিয়ে যাত্রা করেছে। জাহাজটির উপরতলায় ছিল পানির হাউস, নিচের যাত্রীরা উপরে থেকে পানি আনে। উপরের যাত্রীরা এতে বিরক্ত হয়। নিচের যাত্রীরা উপরে না গিয়ে জাহাজ ফুটো করে নদী থেকে পানি সংগ্রহের প্রয়াস পায়। এমতাবস্থায় উপরের যাত্রীরা এই কাজে তাদের বাধা না দিলে সকল যাত্রী এমনকি জাহাজও পানিতে ডুবে যাবে।
এই উপমা দ্বারা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ কাজে বাধা দেওয়া যে কত জরুরি তা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। কেউ কেউ মনে করেন, আমি যখন মন্দ কাজ করছি না তখন আমি তো নিরাপদ, অন্য করছে তাতে আমার কি? জেনে রাখুন, মন্দ কর্ম এক অতি ভয়াবহ সংক্রামক ব্যাধি, ব্যাপক হারে সমাজে ছড়িয়ে পড়লে এর কুফল থেকে কারও রক্ষা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, ফিতনা ফাসাদ ব্যাপক হলে দেশের এ প্রান্ত ও প্রান্ত মাটিতে ধসে যাবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অনেক ভালো লোক রয়েছে যারা এতে জড়িত ছিল না, তাছাড়া মাসুম শিশুরা রয়েছে, কিভাবে তারা সকলে ধ্বংস ধ্বংস হতে পারে? নবীজি তখন বললেন, কেউ এ আযাব থেকে রক্ষা পাবে না, তবে হ্যাঁ, আখিরাতে তারা যার যার আমল অনুযায়ী প্রতিফল পাবে। মন্দ কাজ প্রতিহত করতে গিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আল্লাহ জাল্লা শাহনুর নির্দেশ হলো, উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ, তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো জ্ঞানের কথা ও সদুপদেশ দিয়ে। মানুষের মধ্যে ভালো কাজের প্রতি স্বাভাবিক আকর্ষণ ও মন্দ কাজের প্রতি স্বাভাবিক ঘৃণা বিদ্যমান, তাকে বুদ্ধিমত্তা ও ধৈর্যের সঙ্গে মন্দ থেকে ফেরাতে হবে। ওয়ালি দারবেশগণ স্নেহ ও বিনম্র ব্যবহারের মাধ্যমে মানুষকে আপন করেন ও তাদের সংশোধন করেন। অতীতে তারা আশ্চর্যজনকভাবে তাদের সত্য প্রচারের সফলতা অর্জন করেছেন। আল্লাহ তাআলা এই ব্যাপারে যে নির্দেশ দিয়েছেন তা কার্যে পরিণত করা হলে সফলতা ইনশাআল্লাহ আসবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে নিঃস্বার্থ কর্মীর একটি দল থাকা উচিত, যারা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে এবং সৎ কাজে নির্দেশ দিবে ও মন্দ কাজে নিষেধ করবে। এরাই হবে সফল কাম। মন্দ কাজ প্রতিহত করতে যারা সচেষ্ট হন তারা প্রকৃতপক্ষে মানুষের উপকারী খাঁটি বন্ধু। আল্লাহ আমাদেরকে মন্দ কাজকে প্রতিহত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।